শনিবার বিজেপি প্রদেশ কার্যালয়ে আয়োজন করা হয় এক সাংবাদিক সম্মেলনের। এদিনের এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন সুব্রত চক্রবর্তী সহ দলের আরও অন্যান্য কর্মীবৃন্দরা।
আন্তরিক স্বাগত জানাই এবং নমস্কার জানাই। আজকের এই সাংবাদিক বৈঠকে আমার সঙ্গে উপস্থিত রয়েছেন মাননীয় মিডিয়া ইনচার্জ Tripura প্রদেশ বিজেপি সুমিত সরকার মহোদয়। আমরা গতকাল রাজ্যের প্রধান বিরোধী দল সিপিএম এর একটি সাংবাদিক সম্মেলন আমাদের নজরে এসেছে।
Notification from WhatsApp.
Tripura বামফ্রন্টের আহ্বায়ক শ্রী মানিক দে মুখ্যত আলোচনা রেখেছেন এবং তারপর রাধাচরণ দেববর্মা মহোদয় সহ আরও কেউ কেউ আলোচনা করেছেন। তো সেই গোটা সাংবাদিক সম্মেলন যদি আমরা লক্ষ্য করি, তাহলে একটা বিষয় আবারও প্রতিভাসিত হয় যে ওনারা কনফাইন্ড একটা বৃত্তের মধ্যেই, একটা আবর্তেই বারবার ঘুরপাক খাচ্ছেন। ওনাদের সামনে কোনো ইস্যু নেই, বরং এমন একটা প্রকাশভঙ্গি থাকে যার উদ্দেশ্য হচ্ছে রাজ্যের মানুষের মধ্যে একটা বিভাজন তৈরি করা যায় কিনা এবং মানুষকে বিভ্রান্ত করা যায় কিনা। স্পষ্টতই দুটো বিষয়কে লক্ষ্য রেখেই ওনারা সেই স্ক্রিপ্ট তৈরি করেন, যেটা সাংবাদিক সম্মেলনের মাধ্যমে রাজ্যের মানুষের কাছে মানুষকে বিভ্রান্ত করার জন্য তাদের কাছে পৌঁছানোর চেষ্টা করেন। যদিও রাজ্যের সচেতন মানুষ সেগুলিকে ঘৃণা ভরে বরাবর প্রত্যাখ্যান করেন। গতকালও তার ব্যতিক্রম হয়নি। রেগা নিয়ে অনেক প্রসঙ্গ তুলেছেন। প্রসঙ্গ তুলতে গিয়ে একেবারে গল্পের গরু গাছে চড়িয়ে দেওয়ার মতন ব্যবস্থা করেছেন। কি বললেন? রেগার পেমেন্ট যখন হয় তখন নাকি বিজেপির স্থানীয় লোকরা গিয়ে তাতে ভাগ বসায়। ওরা ভুলেই গেছেন যে ওনাদের জামানা এখন নেই যে সপ্তাহে বা পনেরো দিনে রেগার পেমেন্ট হবে, সেটা বলে কয়ে হবে। আর কমরেডরা যেমন করে পায়ের উপর পা তুলে একটা চেয়ার নিয়ে ব্যাংকের সামনে বসে থাকতো, যাওয়ার সময় বেরিয়ে আসার সময় টাকা নিয়ে এদেরকে হপ্তা দিয়ে যেতে হতো, সেই জমানা মোদিজির সরকার শেষ করে দিয়েছেন। এখন ডিবিটি হয়ে গেছে, বছরে যত কাজ হবে ডাইরেক্ট অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার হয়। কাজে গল্পের গরু গাছে চড়িয়ে ওনারা বিভ্রান্ত করার এই অপপ্রয়াস পর্যন্ত করেছেন। বাকি তো সব অনেক গল্প করেছেন।
ওনারা বলছেন নেশা সামগ্রী তো ধরা পড়ছে প্রচুর পরিমাণে, কিন্তু সামগ্রীগুলি যায় কোথায়? সামগ্রী নেশা সামগ্রী ধরার পর কি হয় সেটার কৈফিয়ত ওনারা চাইতে পারেন। চাইবেন কোথায়? প্রশাসনের কাছে চান, কোথায় যায়? কিন্তু এইটা তো স্বীকার করেছেন যে আপনাদের সময় নেশা কারবারি যারা ছিল তারা অবাধে নেশা, পাচার বাণিজ্য, নেশা এইগুলিকে ছড়িয়ে দিত এবং তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করতেন না। নেশার সাম্রাজ্যটা আপনাদের হাত ধরে তৈরি হয়েছিল। দু হাজার আঠারো সালে ভারতীয় জনতা পার্টির সরকার Tripura রাজ্যে প্রতিষ্ঠিত হওয়ার পর সেই নেশার সাম্রাজ্যকে ভেঙে চুরে গুঁড়িয়ে দেওয়ার মতন সমস্ত পদক্ষেপ প্রশাসনিকভাবে এবং জনগণকে সঙ্গে নিয়ে রাজ্য সরকার করছেন, এবং যার ফলে আজকে চুড়াইবাড়ি থেকে সাবরুম পর্যন্ত প্রত্যেকটি জায়গায় নেশা কারবারের সঙ্গে যারা যুক্ত এবং সেই নেশা সামগ্রী কোটি কোটি টাকার নেশা সামগ্রী বাজেয়াপ্ত হচ্ছে এবং যারা এর সঙ্গে যুক্ত তাদের বিরুদ্ধে এনডিপিএস এ মামলা গৃহীত হচ্ছে, তারা বিচারাধীন রয়েছেন। বিচার প্রক্রিয়া তো রাজ্য সরকার ইচ্ছে করলেই তিন দিনে করতে পারে না, সেটা মহামান্য আদালত রয়েছেন, ওনাদের মতন করে বিচার প্রক্রিয়া হবে।